আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, দিনে 2 বার কোরআন শরীফ খুলি। আমার ইজ্জত সবাইকে দেখাইছে। দেখেন যুবলীগের মুজাফর রশিদ জানার পরে আমি অটো থেকে নামার সাথে সাথে আমাকে ধরে মারছে। আমি 3 দিন ঢুকতে পারি নাই। তাহলে প্রশাসন কি ব্যবস্থা নিল? এখনো তো আমার অত্যাচার চলতেই আছে।
আপনার শুরুয়াতটা কোথা থেকে আপনার?
সুরকারটা আমি একটা মামলা করছিলাম, এই মামলাটা ওরা কিভাবে জানি করে জানছে, জানার পরে আমি অটো থেকে নামার সাথে সাথে আমাকে ধরে মারছে। মারার পরে তো ওরা বিচারের নাম করে গিয়ে বিচারের মধ্যে যুবলীগের মুজাফর আর সাহেব আলী মেম্বার আর জোসনা আমাকে ইচ্ছা মতো মাইরা কি করছে দেখেন। আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, দিনে 2 বার কোরআন শরীফ খুলি। আমার ইজ্জত সবাইকে দেখাইছে। দেখেন সারা রাস্তার মানুষ দেখছে। এটা একটা প্রশাসনের মেম্বারের কাজ। দেখেন আমার চুলছেরা কি করছে। হ্যাঁ, আমি মাননীয় শেখ হাসিনার কাছে এই বিচার চাই। আমার কেউ নাই, আমি গরিব মানুষ।
এখন কি বাইরে ঢুকতে পারতেছেন আপনি?
না, আমি এখনো বাড়িতে ঠিক মতো ঢুকতে পারি না, গেলেই আমাকে সবাই দাবার ছাড়ে। আমি 3 দিন ঢুকতে পারি নাই, পরে প্রশাসনের লোক নিজে যায় ঢুকাই দিছে। ঢুকানোর পরে আজকে সকালেও আবার আক্রমণ শুরু করছে, মার মার কেউ না খাওয়াইতে দিবি না আমাকে রে। তাহলে প্রশাসন কি ব্যবস্থা নিল? এখনো তো আমার অত্যাচার চলতেই আছে, অশৃঙ্খল গালাগালি করতেই আছে।
যারা যারা মাছের দামগুলো বলেন তো একটু।
সাহেব আলী মেম্বার, জ্যোৎস্না মেম্বার, যুবলীগের মুজাফর রশিদ, নুরজামাল, তারপরে রয়্যাল এক নাম্বার, ওই হয়েছে নাটের গুরু। ও হর আমি চাচি হয়ে চাচি হয়ে আমার বলে এই বিচার কেউ করলো না আমার। আপনাদের কাছে আমার বিচার দিলাম। চাচি রেখে আপনি বিছনায় যায়, চাচি রেখে দূর কেউ কোনোদিন ইয়ে করে, ওর মা আর আমি এক সমান, আর ও আমাকে মায়ের সমান দিল না। আপনাদের জনগণের কাছে আমি বিচার চাই, কেউ কাছে বিচার পাই না, আপনারা বিচার করবেন।